আরে কিষান ভাই, আপনি এখানে?
আরে মেহেদী ভাই, কি অবস্থা?
এই তো, আসেন আসেন। আপনি এখানে?
আমি তো হচ্ছে কক্সবাজারে ঘুরতে আসছিলাম, এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে হোটেলটা নতুন হচ্ছে।
আচ্ছা,
বাইরে থেকে দেখে ভালোই লাগলো, তো ভাবলাম যে একটু দেখে যাই। আপনি এখানে কি করতেছেন ভেতরে?
আরে আমি তো এই হোটেলের মালিক,
আরে কি বলেন না বলেন ভাই।
জানেন না আপনি?
না।
এটা গোল্ডস্যান্ডস গ্রুপের রেডি প্রজেক্ট বে হিলস,
আচ্ছা,
বেস্ট ওয়েস্টার্ন দ্বারা পরিচালনা করা হবে এই হোটেলটি,
ওই যে বেস্ট ওয়েস্টার্ন।
আমেরিকান হোটেল চেনটা।
আচ্ছা আচ্ছা,
ইতিমধ্যে আমাদের এই গোল্ডস্যান্ডস গ্রুপের প্রজেক্টটি রেডি, সফট ওপেনিংও হয়ে গেছে।
তাই নাকি?
এই যে আমরা মালিক হিসেবে এখানে এসে ট্রায়াল দিচ্ছি, থাকতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মালিকানা কেনার সুযোগ এখন আছে।
কি বলেন, এই অবস্থায়?
হ্যাঁ অবশ্যই, এই অবস্থায়।
তো আপনি যে এখানে মালিকানা কিনছেন, মানে প্রসিডিওরটা কি বা কি পাচ্ছেন আপনি?
হ্যাঁ, একদম সিম্পল প্রসিডিওর। সর্বোপরি আপনারা চাইলে ঘরে বসেই আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে আমাদের প্রত্যেকটা প্রজেক্টেরই আপনি সব কিছুই পেয়ে যাবেন। আর পুরো বাংলাদেশে আমাদের 10টা ব্রাঞ্চ, ঢাকা Chittagong মিলে, দুবাইতেও আমাদের ব্রাঞ্চ আছে। আপনি চাইলে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আমাদের এই হোটেলের মালিকানাটা কিনতে পারবেন। আর সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এই যে হোটেলের মালিকানা কিনে আমি যে থাকার একটা সুবিধা পাচ্ছি, দুইটা ভিউ, এই আমার রুম থেকেই সমুদ্রের পাহাড়ের দুইটা ভিউ পাচ্ছি। আরো চমৎকার বিষয় হচ্ছে বাৎসরিক একটা প্রফিট মার্জিন, যেটা হোটেল বিজনেস করে প্রত্যেকটা মালিকানা যারা থাকবে ওনাদেরকে সুন্দর একটা প্রফিট মার্জিন দিবে। আর আর জি,
কনসেপ্টটা তো খুব ভালো, আবার ভিউটাও আমার খুব পছন্দ হয়েছে। মানে এই যে এই জায়গাটায় বসে আমি তো সমুদ্র পাহাড় দুইটাই দেখতে পাচ্ছি।
সমুদ্র পাহাড় বলেই নয়, আপনি এই হোটেলের মালিকানা নিলে সর্বোচ্চ আরেকটা চমৎকার ফিচার হচ্ছে কি, এই হোটেল আপনার মালিকানা থাকবে একদম ফর the life time, আজীবনের জন্য।
কি বলেন, মানে কি জমির অংশ সহ সাফ কবলা রেজিস্ট্রেশন?
হ্যাঁ, একদম একদম জমির অংশ সহ। আপনি হোটেলের মালিকানা নয়, সব হোটেলের মালিকানাই 100% সাবকাবলা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাইলে তো সুযোগ সুবিধা ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ,
মালিকানা নিতে প্রসেসটা কি?
প্রসেসিংটা খুবই সিম্পল। আমাদের পুরো বাংলাদেশে ঢাকা Chittagong মিলে অনেকগুলো ব্রাঞ্চ আছে গোল্ডস্যান্ডস গ্রুপের, ওই গোল্ডস্যান্ডস গ্রুপের ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন।